এসআইআর ড্রাফট রোল অর্থাৎ এসআইআর খসড়া তালিকা, যেটা গতকাল ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে পাবলিশ করা অলরেডি হয়ে গেছে। আমি অলরেডি দুটি ভিডিও এরকম দিয়ে দিয়েছি যেখানে আপনি দেখতে পাবেন যে আপনার এলাকার বুথ ওয়াইজ আপনি কিভাবে পিডিএফকে ডাউনলোড করে চেক করতে পারবেন প্রত্যেকের নাম। কিন্তু অনেকের সেখানে বক্তব্য যে আমরা যদি একে একে নাম সার্চ করতে যাই, সেই পিডিএফ এর মধ্যে অনেকগুলি পেজ রয়েছে, তো নাম সার্চ করতে গেলে অনেক সময় লেগে যাচ্ছে। তো এরকম কোনো সিস্টেম যদি থাকে তো বলুন, যেখানে আমরা নাম দিয়ে অথবা এপিক নাম্বার বা ভোটার কার্ডের নাম্বার দিয়ে আমরা সার্চ করে নিতে পারবো খুবই ইজিলি। তো অবশ্যই রয়েছে এরকম প্রসেস এবং সেটাই কিন্তু এই পার্টিকুলার ভিডিওতে আমি দেখাবো। এর পাশাপাশি যাদের ভোটার লিস্টের নাম নেই, এই যে নতুন যে খসড়া তালিকাতে নাম নেই, তাদের কিভাবে শো করছে, মানে এই সার্চ করলে কিভাবে শো করবে সেটাও কিন্তু এই ভিডিওতে শেষ পার্টাতে দেখিয়ে দেবো। সুতরাং কন্টিনিউয়াসলি দেখতে থাকুন। চলুন শুরু করি। তো প্রথমেই আমরা এখান থেকে সার্চ করে নেব voters dot E C I dot gov dot in এই পোর্টালেতে। এই পোর্টালেতে আসার পরে সিম্পলি আপনারা এই যে search your name in voter list এই অপশানেতে ক্লিক করবেন। এর আগের দুটি ভিডিওতে আমি ডাউনলোড ইলেকটোরাল রোল এই অপশানেতে ক্লিক করে আমরা ডাউনলোড করে দেখিয়েছিলাম আপনাদের যে বুথ ওয়াইজ পিডিএফগুলিকে। কিন্তু এখন যেহেতু আমরা নাম দিয়ে সার্চ করব অথবা আমরা যে এপিক নাম্বার দিয়ে সার্চ করব, সুতরাং এখানে search your name in voter list এই অপশানেতে ক্লিক করে দেবো। এরপরে এই ইন্টারফেসেতে যে বাই ডিফল্ট সিলেকশন হয়ে থাকে সেটা হচ্ছে যে search your name in voter list, এই অপশানেতেই সিলেক্ট থাকতে দেবেন। এরপরে নিচের দিকে দেখুন এপিক ডিটেল, অর্থাৎ এপিক নাম্বার দিয়ে আপনাকে সার্চ করতে হবে অথবা আপনার যে ভোটার নাম্বার সেটা দিয়ে সার্চ করতে হবে এবং স্টেটটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। তো ভোটার নাম্বার আপনি এমন একজনের বসান যার ভোটার লিস্টের নাম রয়েছে, আপনি সার্চ করে দেখে নিয়েছেন। আমি কিন্তু দুতরফাই দেখাচ্ছি, যার নেই এবং যার রয়েছে, সুতরাং একটু দেখতে থাকুন। তো প্রথমে আমরা এমন একটা এপিক নাম্বার বসিয়ে নিয়েছি যার রয়েছে ভোটার লিস্টে বা খসড়া তালিকাতে নাম রয়েছে, সুতরাং তার নাম্বারটা বসিয়ে নিয়েছি। এরপরে স্টেট সিলেক্ট করব। স্টেট সিলেক্ট করার পরে এখানে ক্যাপচাটা বসে সার্চ করব। এরপরে যার ভোটার নাম্বারটি আপনি বসালেন বা এপিক নাম্বারটি বসালেন তার নামটি যদি খসড়া তালিকাতে থাকে তাহলে এখানে ডিটেলস শো করবে, যেমন এখানে এপিক নাম্বারটা শো করবে, আর একবার নিচের দিকে ক্যান্ডিডেটের নাম শো করবে, তার বয়স কত, রিলেটিভ নাম কি থাকবে, স্টেট কি, ডিস্ট্রিক্ট কি, বিধানসভা কি, পার্ট কি, পোলিং স্টেশন কি, এগুলি সমস্ত কিছু চলে আসবে। এবং পার্ট সিরিয়াল নাম্বার যেটা চেঞ্জেস হয়ে যাবে সকলেই মোটামুটি জেনে গেছে, সেটা হচ্ছে যে আপনার যে এসআইআর এর যে ফর্মটি রয়েছে যেটা আপনি ফিল আপ করেছিলেন, একটি কপি আপনি বিএলওকে জমা দিয়েছেন, আরেকটি কপি আপনার কাছে রয়েছে। তো সেই কপিতে দেখুন একটা সিরিয়াল নাম্বার রয়েছে, সেই সিরিয়াল নাম্বারটা কিন্তু এর সাথে ম্যাচ হবে না। সিরিয়াল নাম্বার কিন্তু মোটামুটি সকলেরই বদলে গেছে এখন। এবারে যদি আপনি ডিটেলসকে দেখতে চান তো ভিউ ডিটেলসে ক্লিক করে এই একই ডিটেলস আবার একবার আসবে। সুতরাং যদি আপনার খসড়া তালিকাতে নাম থাকে তবেই এখানে সার্চ রেজাল্টে আসবে, আদারওয়াইজ কিরকম আসবে, যদি নাম না থাকে তাহলে কিরকম আসবে। তো তার জন্য আমরা এখান থেকে যাদের নাম নেই এরকম একটি ডিটেলসকে সার্চ করে নেব। তার জন্য এখানে ডিস্ট্রিক্টকে সিলেক্ট করে এখানে আমরা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি সিলেক্ট করে নিলাম। এরপরে যে আমাদের যে যে কোনো একটি পোলিং স্টেশনকে সিলেক্ট করে নেব, তার যে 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 ভোটারগুলো বাদ গেছে সে তার মধ্যে থেকে একটা এপিক নাম্বারকে তুলে নেব। যদি আপনারা এই প্রসেসটা মানে কার কার বুথ ওয়াইজ নাম বাদ গেছে সেই পিডিএফটা ডাউনলোড করতে চান, তাহলে আমার ডেডিকেটেড ভিডিও রয়েছে, এদিকে আই বাটনে বা নিচে ডিসক্রিপশন বক্সের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নিতে পারেন। আদারওয়াইজ আপনি এই যে যেমনভাবে দেখালাম এখন সেরকমভাবে করতে পারেন। এখান থেকে আমরা এই একটি কপি করে নেবো এপিক নাম্বারকে, এরপরে আমরা সার্চ করে নেব। তার জন্য ওই একই পোর্টালেতে এসে আমরা পেস্ট করে দেবো সেই ভোটার নাম্বারটি এবং ওয়েস্ট বেঙ্গলই থাকতে দেবো স্টেটকে। এরপরে আমরা এখান থেকে ক্যাপচাটি বসিয়ে নেব, বসিয়ে নেওয়ার পরে সার্চ অপশানেতে ক্লিক করে দেবো। তো যখনই এখানে এই ভোটার নাম্বারটি যখন এসআইআর খসড়া তালিকাতে নেই, তখনই কিন্তু এখানে নো রেজাল্ট ফাউন্ড এইরকমই আসবে। সুতরাং আপনারা এখান থেকে বুঝে যাবেন যে যার খসড়া তালিকাতে নাম রয়েছে তার কীরকম ডিটেলস আসবে এবং যার খসড়া তালিকাতে নাম নেই তার কীরকম ডিটেলস আসবে। এবারে অনেকের বক্তব্য থাকবে যে আমরা নিজেরা পিডিএফ ডাউনলোড করতে পারছি না বা এই প্রসেসের মাধ্যমে সার্চ করতে পারছি না, কারণ সার্ভার প্রবলেম রয়েছে। দেখুন, গভর্নমেন্ট সাইটে সার্ভার সবসময়তেই ডাউন থাকে, শুধুমাত্র ভোটার কার্ডের বিষয়তে না, রেশন কার্ড, আধার কার্ড, যে কোনো সাইটে আপনি চলে যান মোটামুটি একটু সার্ভার ডাউন থাকে। বাট আপনাকে ধৈর্য ধরে কাজগুলিকে করতে হবে, যে প্রসেস দেখানো হয়েছে সেই প্রসেসের মাধ্যমেই হবে, কিন্তু আপনাকে ধৈর্য ধরে করতে হবে। সুতরাং উল্টোপাল্টা কমেন্ট না করে আপনারা ধৈর্য ধরে এই ওয়েবসাইটে অপেক্ষা করুন, অবশ্যই কিন্তু আপনার কাজটি হয়ে যাবে। বাকি এছাড়াও যদি কোনো রকম সমস্যা থাকে এই বিষয় নিয়ে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানান। আদারওয়াইজ এই ভিডিওটি কেমন লাগলো সেটা একটু লাইক করে দিন, কমেন্ট করে দিন, শেয়ার করে দিন, হাইপ করে দিন। চলুন আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও।